আচ্ছা, তোমরা এখনো ঘুমোওনি কেন?
কি করে ঘুমাই? দিদি যদি কানের সামনে সমানে ঘুমের মধ্যে বিড়বিড় করে যায়, কারোর কি আর ঘুম হয়?
কি গো বড় দিদি, তুমি ঘুমের মধ্যে বিড়বিড় করছিলে? সত্যি?
ধ্যাত, যত বাজে কথা, শ্যামাটা এরকমই।
বাজে কথা। দেখো দিদি, আমি তোমাকে সেই ছোটবেলা থেকেই চিনি। কই, তুমি তো এর আগে কোনোদিন ঘুমের মধ্যে বিড়বিড় করোনি। হ্যাঁ গো দিদি, তোমার কি কিছু হয়েছে?
কি আবার হবে, তুই ঘুমা। বউ, তুমি আবার শুয়ে পড়ো।
না না দিদি, তোমাকে বলতেই হবে তুমি কি বলেছ, নইলে ছাড়ছি না।
তুমি কি কোনো দুঃস্বপ্ন দেখছিলে দিদি?
না রে বাবা না, দুঃস্বপ্ন দেখতে যাব কেন?
তাহলে
জানো, ঘুমের মধ্যে কে যেন আমার সঙ্গে কথা বলছিল মনে হচ্ছিল।
কে কে কথা বলছিল? বড় দিদিও কি আমার মতো কাপালি ঠাকুরের গলা শুনতে পেয়েছিল?
জানি না, তবে মনে হচ্ছিল ফণিবাবুর গলা। উনি যেন ফিসফিস করে কি বলছিলেন আমার কানে।
ফণিবাবু কি বলে গেলেন?
ও মা, সে কি কথা গো দিদি, তোমার সাথে ঘুমের মধ্যে এসব কি হচ্ছে?
তেমন কিছু না। আচ্ছা, তোরা আতরের গন্ধ পাচ্ছিস না? পাশের ঘরে ফণিবাবু কড়া আতর মাখে কিনা, তাই এই ঘরে গন্ধ আসছিল। ঘুমের মধ্যে শুধু আতরের গন্ধ আসছিল, তাই হয়তো মনে হচ্ছিল। সত্যি সত্যি আবার ওভাবে কে কি বলবে?
তাহলে বোধহয় আমারই ভুল। ফণিবাবুকে আমি আসলে যা ভাবছি উনি আসলে তা নন। কই বড় দিদি, শ্যামা, এদের তো কিছু মনে হচ্ছে না আমার মতো। আমার মনেই যত বাজে চিন্তা।
কি হলো ছোট বউ, তখন থেকে এত কি ভাবছো?
কই কিছু না তো, আমি তো তোমাদের কথাই শুনছি।
ভাবনা তো এখন শুধু গৌরী দিদিরই।
না শ্যামা, এরকম বলিস না, কে আবার কি ভাববে, সাতকাণ্ড। আসলে বাড়িতে নতুন অতিথি এসছে, তাই হয়তো।
হয়তো। হ্যাঁ গো দিদি, নাকে যতই আতরে গন্ধ আসুক, আমার কানে তো কেউ কিছু বললো না। বললেও তুমি যা শুনেছো আমিও তাই শুনতাম, তুমি একা শুনতে না নিশ্চয়ই।
আমার কথা ছাড় তো, তুই কপালকে দেখ। আমি না হয় ঘুমের মধ্যে বিড়বিড় করেছি, কিন্তু এ বউ তো রাত বিরাতে বাইরে ঘুরে বেড়াচ্ছে।
বুঝেছি, আজ রাতে আর আমাদের কারোর ঘুম আসবে না, বরং আজ আমরা রাত জেগে গল্প করব। কি বৌদিদি, তোমার কোনো আপত্তি নেই তো?
না, একটুও না। আপত্তি কিসের? এমনিতেও আমার ঘুম আসবে না যতক্ষণ না বুঝতে পারছি কে এই ফণিভূষণ আচার্য।
কোথায় ভুল ছিল আমার? কোথায় কি খামতি ছিল আমার মধ্যে? আমি তো তোমায় কখনো ঠকাইনি কপাল। তাহলে তাহলে কেন এমন করলে? আমার তো মন প্রাণ জুড়ে শুধু তুমিই ছিলে, শুধু তুমি। তাহলে কেন এমন করলে তুমি? এ আমায় কি দেখালে পদ্মা?
আপনি এত উত্তেজিত হবেন না, আপনি শান্ত হন।
শান্ত শান্ত হব কি করে? তুমি যা দেখালে তারপরেও শান্ত হব কি করে?
আপনাকেও তো কপালের সাথে দেখলে এভাবেই আমার মনটা অশান্ত হয়ে ওঠে। আপনি তা কোনোদিনও বুঝেছেন? নিজে ব্যথা না পেলে অন্যের ব্যথাটা বোঝা যায় না শর্মামশাই। এবার বুঝছেন তো? দেখুন, আমি তো ইচ্ছে করে বানিয়ে কিছু দেখাইনি, যা সত্যি আপনি সেটাই দেখেছেন। যা ঘটার সেটা ঘটেছে। আপনি বরং এটাকেই ভালো মনে করুন।
ভালো মনে করবো মানে? এর মধ্যে কার কি ভালো লুকিয়ে আছে বলতে পারবে? তুমি হাসছো? ও হ্যাঁ, তোমার তো হাসি পাবেই। আমি এভাবে হেরে যাচ্ছি, তুমি তো হাসবেই, তোমার ভালো লাগবে না?
ছি শর্মামশাই, আপনি আমাকে আমাকে এতটা ঘৃণা করেন। আপনি এটা বলতে পারলেন যে আপনার হার হলে আমার আমার ভালো লাগবে? এই দুঃসময়ও আপনি আপনি আমাকেই দুষছেন। আমি কি কখনো এমনটা করেছি? আমি তো শুধু এটুকু বলতে চেয়েছি যে কোনো বড় অঘটন ঘটে যাওয়ার আগেই ভগবান আমাদের চোখের সামনে সত্যিটা মেলে ধরেছেন। এখনো সময় আছে শর্মা মশাই, ভেবে চিনতে ধীরে ধীরে পা ফেললেই সমস্ত সমস্যা মিটে যাবে।
এ সমস্যার সমাধান কে করবে পদ্মা? কাকে বলবো এই লজ্জার কথা?
কাউকে বলতে হবে না, আপনি নিজেই এই সমস্যার সমাধান করতে পারবেন।
আমার আমার মাথা কাজ করছে না পদ্মা, আমি এর কি সমাধান করব বলো তো? আমার আমার মনের মধ্যে কি ভাঙচুর চলছে সেটা একমাত্র একমাত্র আমিই জানি। এ তুমি কি করলে কপাল? তুমি একজন অচেনা বাইরের মানুষকে আমার থেকেও বেশি বিশ্বাস করলে। সবার আড়ালে মুখ লুকিয়ে রাত্রিবেলা কেন তার ঘরে গেছিলে? কি প্রয়োজন ছিল তোমার?
প্রয়োজনটা তো আমি আপনাকে বললামই। একজন স্ত্রী একজন পুরুষের ঘরে রাত বেরেতে কি প্রয়োজনে যায়?
থামো পদ্মা, আমি আর সহ্য করতে পারছি না। কি ভেবেছিলাম আর আর কি হলো।
এখনই কোনো সিদ্ধান্তে আসবেন না, ঠান্ডা মাথায় সমস্ত সিদ্ধান্ত নেবেন। আপনাকে তো আগে ঠান্ডা মাথায় সবটা জানতে হবে।
কিন্তু কিন্তু আমার মন যে শান্ত হবে না পদ্মা। আমি জানি না কি করে এই মানসিক বোঝা নিয়ে আমি কাজ করব, কপালের সঙ্গে কথা বলবো। এরপর যদি ও আমার চোখের সামনে আসে তাহলে তাহলে তো আজ রাতের কথা আমার মনে পড়বে বারবার। আমি কি করে মেনে নেবো এসব? কি করে ওর সাথে এই একই বাড়িতে আমি থাকবো? এরপর যদি ও আমার কাছে আসতেও চায়, আমি আর মন থেকে ওর কাছে কিছুতেই এগোতে পারবো না।
এভাবেই তুমি সবসময় আমার আর শর্মা মশাইয়ের মধ্যে থেকে গেছো কপাল। তোমার অদৃশ্য উপস্থিতিতে আমি এক বিছানায় শর্মা মশাইয়ের সঙ্গে রাত কাটালেও মাঝে প্রাচীর হয়ে থেকেছ তুমি। তবে আজ তুমি যে কারণেই হোক যা দেখালে শর্মা মশাইকে, সেটাই আমার ওই প্রাচীর ভাঙার পক্ষে যথেষ্ট।
না পদ্মা, আমি আর চুপ করে থাকতে পারছি না। যে যা ভাববে ভাবুক, আমি এক্ষুনি কপালের কাছে যাব। ওকে গিয়ে জিজ্ঞেস করবো ও রাত্রিবেলা ফণিভূষণের ঘরে কি করতে গিয়েছিল।
দাঁড়ান দাঁড়ান, করছেন কি? আমি আপনাকে কিছুতেই বুঝিয়ে উঠতে পারছি না যে এখন এসব করা ঠিক হবে না। শর্মা মশাই, আপনি এ বাড়ির কর্তা, সেটা ভুলে যাবেন না। আর শত হোক কপাল আপনার স্ত্রী। ওই ফণিভূষণ কোথা থেকে উড়ে এসে জুড়ে বসা একজন উটকো লোক, তাকে আপনি বাড়ি থেকে বার করে দিতেই পারেন। অবশ্য কপালকেও পারেন, তবে এভাবে নয়, ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিয়ে। এমন সিদ্ধান্ত নিতে হবে যাতে সেই সিদ্ধান্তের আর কোনো নড়চড় না হয়। যদি সত্যি ওদের মধ্যে কোনো সম্পর্ক থেকে থাকে, তবে তার প্রমাণ আপনি নিশ্চয়ই পাবেন। তখন এমন সিদ্ধান্ত নেবেন যাতে আপনাকে আর ঘুরে দেখতে না হয়।
আপনি বসুন, আমি বরং একটু বুঝে আসার চেষ্টা করি যে বোন এত রাতে কেন গেছিল ফণিবাবুর ঘরে। আমি আপনার জন্য বরং ঠান্ডা জল নিয়ে আসি, আপনার মাথা মন ঠান্ডা হবে, তখন না হয় ঠান্ডা মাথায় ভাববেন।
জানো বউ দিদি, ছোটবেলায় বাড়ির সবাই যখন ঘুমিয়ে পড়তো আমি আর দিদি চুপি চুপি গল্প করতাম।
সত্যি কি ভালোই না ছিল সেই দিনগুলো। তারপর আমাদের দু বোনের যে কি হলো, একজনের কিছুই নেই আর একজনের সব থাকতেও কিছুই নেই। আমাদের দু বোনেরই কপাল পোড়া।
আচ্ছা দিদি, তোমার যদি আবার সব নতুন করে হয় তবে বেশ হয় না?
থামবি তুই, আবার সেই এক কথা, তিলকে তাল না করে দেখছি ছাড়বি না। এরপর বাড়ির বড়দের কারো কানে গেলে আমি শুধু শুধু বকুনি খাবো।
পাগল নাকি? এসব কথা আমি আবার কাউকে বলতে যাব? এ হলো আমাদের নিজেদের মজা, এই কথা এই চার দেওয়ালের মধ্যেই থাকবে। এরকম হাসি খুনসুটিতেই তো মজা গো দিদি, বুকটা অনেকটা হালকা হয়।
আচ্ছা বউ, ছেলেবেলায় তুমি কার সাথে গল্প করতে? তোমার কোনো বন্ধু ছিল না?
ফণিবাবুর ব্যবহার বন্ধুর মতো মনে হলেও তাকে আমার বন্ধু বলে ঠিক মনে হচ্ছে না।
বন্ধু? না গো, আমার কোনোদিন কোনো বন্ধু হয়নি। আসলে আমি তো জঙ্গলে।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।